গুড মর্নিং সবাইকে, আরও একটা নতুন ব্লগে। আজকের দিনটা হচ্ছে রোববার। তো সকালটা শুরু হচ্ছে এই কাজের সাথে আর এক কাপ কফি নিয়ে। আমি কফি খেতে প্রচণ্ড ভালোবাসি, যেহেতু শীত পড়ে গেছে তাই আজকে সকালবেলা কফি করলাম। তো যেমনটা বলি যে আমার সকাল নটা থেকে শিফট ছিল, তো সেখানেই কাজ করতে করতে কফি খাচ্ছি। এরপর চলো, তো এই হচ্ছে আমার জানলা দিয়ে কিছুটা ভিউ আজকে। ভীষণ সুন্দর রোদ উঠেছে, পরে ছাদে গেলে আমি দেখাবো। এটা হচ্ছে আপাতত এদিক দিয়ে জানলা দিয়ে আমার একটু ভিউটা আর কি, ভীষণ সুন্দর। শীতকালে খুব ভালো লাগে এখানটা এসে বসে থাকতে। তো চলো এখন যাই টিফিন বানাবো। একটু ব্রেক দিলাম, ব্রেকে দিয়ে এখন টিফিন টিফিন বানাই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি সেটা।
আজকে সকালে বানাচ্ছি এগরোল। তো যথারীতি রুটিগুলোকে আগে থেকে একটু সেঁকে নিয়েছিলাম, সেঁকে রেখে দিয়ে এখানে ডিম করলাম। ডিমটাকে দিয়ে নিয়ে তারপর যে রুটিটা দিয়ে দিচ্ছি। আর সবার মোটামুটি হয়ে গেছে খাওয়া, এটা আমারটাই বানাচ্ছিলাম লাস্ট। তো আমি একটুখানি চেষ্টা করি, হয় না তবু কম তেল খাওয়ারই, তো এর জন্য আমারটা কম তেলই যতটা মানে পারা যায় ভাজছিলাম। বাকি সবার খাওয়া হয়ে গেছে। তো এই তো হয়ে গেল আমার রোলটা। তো এটার মধ্যে এখন আগের থেকে এখানে শসা, পেঁয়াজ, গোলমরিচের গুঁড়ো দিয়ে, বিট নুন দিয়ে, কাঁচা লঙ্কা কুচি দিয়ে, সস দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, একটু লেবুর রস দিয়ে। তো সেটাকে নিয়ে নিচ্ছি। আমি ডিরেক্টলি সস খাই না, ভালো লাগে না, তো একটুখানি এভাবে করে খাই, আমার ভালো লাগে। আর যেহেতু সসটা পছন্দ করি না সেজন্য কমই নিয়ে খাই। তো এবারে একসাথে মিক্স করে নিয়ে এটা দিয়ে রোল করে খাবো, এটাই ভালো লাগে খেতে।
হচ্ছে আজকে বাজার, পরে দেখাচ্ছি, এগুলো পরে করবো। এই হচ্ছে আজকে বাজার, এগুলো ঢালা হয়েছে, এখন থাক পরে করবো এগুলো।
এখন রেখে দিলাম, এখন কাটাকাটি চলছে, ততক্ষণে আমি আমার টিফিনটা খাই। তো যেমনটা বলছিলাম, রান্নাঘরের অবস্থা বেহাল। খাওয়া দাওয়া তো হলো টিফিন, এইবার হচ্ছে রান্নার দিকে আসলাম। এক এক করে এবার রান্না স্টার্ট করতে হবে। সবার আগে কড়াইটা বসিয়ে দিচ্ছি, মাছটা ভাজবো বলে। তো দেখো আমার সব কিছু ধোয়াধুয়ি কমপ্লিট, মাংস মাছ ভাজা হয়ে গেছে, আর মাংসে আলু, মাছের ফুলকপি আলু ভাজা, এদিকে মাছের জন্য পেঁয়াজ ভাজছি। এবার এখানে দিয়ে দেবো আমি মশলাটা। এখানে আমি করে রেখেছি মশলা, আদা জিরা আর পেঁয়াজ বাটা। আমার শাশুড়ি মা শ্বশুর মশাই চিকেন খান না, তো ওনাদের হবে জন্য হবে শুধু মাছ, আর আমরা খাবো বাকিরা চিকেন। বাকিরা বলতে কেউ না, আমি, আমার দেওর আর আমার ছেলে। তো তরকারি এখন কষছিল, তো কষার পর এই ঝোল টোল দিয়ে নামানোর পর এই হচ্ছে তরকারির চেহারা। এরপর বসালাম উচ্ছে আর কুমড়ো দিয়ে ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা হচ্ছে আজকে। এই হলো মাছের ঝোলের চেহারা আমাদের আজকে। এটা কি উচ্ছা কুমড়ো, উচ্ছা কুমড়া ভাজা হচ্ছে আজকে। এই জানলাটা দিয়ে না খুব হাওয়া আসে, এই জন্য রান্না হতে একটু গ্যাসটা কম পায়। তো এখন আমার মাংসটা কষাতে বসালাম। এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, যা নর্মাল মশলা, জিরে বাটা। আমি একটুখানি গোটা মশলা বেটে নিতেই প্রেফার করি, তো গোটা জিরাটাকে আমি করি, করে নিয়ে এটা দিয়ে কষাচ্ছি। তো সবেমাত্র দিলাম, এখনও হয়নি খুব কষানোটা। ওদিকে ভাত দেখি, ভাত মনে হচ্ছে হয়ে গেছে। হ্যাঁ, ভাত হয়ে গেছে। সেখন ভাতটাকে বোট করতে হবে। মাংসটা হতে থাক, কষুক, এটা এখন তো হয়নি, কষতে থাক। ততক্ষণে আমি গিয়ে আর একটু আবার লগইন করি। ঘ্যাঁ ঘ্যাঁ অফিস সব চিমনির আর ভালো লাগে না, না চালালেও হবে না, ঘর নষ্ট হয়ে যাবে, বিরক্তিকর। তো চিকেন কষা রেডি হয়ে গেছে আমার আজকে রান্না কমপ্লিট। ভাত হয়ে গেছে, চিকেন কষা কমপ্লিট, মাছের ঝোল আর উচ্ছে ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা। এই হলো আজকের রান্না।
স্নান করে দুপুরে খেতে বসছিলাম আমি আর ছেলে।
ইভিনিং সবাইকে। সন্ধ্যাবেলা চা কফির পর্ব শেষ। তো যেমনটা বলছিলাম যে আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা চিকেন খান না, তো আজকে সেজন্য রাতে বানাচ্ছি চিলি পনির, তার সাথে এগ ফ্রাইড রাইস। দিনের বেলাতে দেখালাম মাছ হয়েছিল, চিকেন হয়েছিল। তো চিকেন একটু আছে, ওটা রাখা আছে, যদি কেউ খায় খাবে, নাহলে কালকে খাওয়া যাবে। আর এই হচ্ছে পনির, এখানে চিলি পনিরের এটা, এটা হচ্ছে ফ্রাইড রাইস হবে সব কিছু দিয়ে, এটা ডিম, তো চাল ভেজানো।
Eight two three Poker app game.
তো রসুনটা ভাজতে দিলাম, দিয়ে এখানে সব সবজিগুলো দিয়ে দিলাম।
Turn every break into a winning moment. Up to rupees twenty thousand bonus on sign up. Join eight two three Poker today and play on.
আর এখানে একটুখানি ফ্রাইড রাইসের সবজিটা আলাদা করে ভেজে নিলাম।
खेल में आदत लगना या आर्थिक जोखिम संभव है। जिम्मेदारी।
তেল বেশি ছিল, সেগুলো নষ্ট করে কি লাভ, ভেজেই নিই, ভেজে নিলাম। এদিকে একটু হালকা করে সটের মতো করে নেবো, ভাজা বেশি তো হবে না। এদিকে ভাত হচ্ছে, দেখো হালকা করে সটে করলাম। এখানে একটুখানি আমি আদা বাটা আর রসুন বাটা অ্যাড করলাম। এবার সব সসগুলি মিক্স করে তারপরে দেবো।
তো আমার চিলি পনির রেডি হয়ে গেছে। চিলি পনির খুবই তাড়াতাড়ি হয়ে যায়, বেশি ঝামেলার রান্না না। তারপরে এই ডিমটা ভাজছিলাম, এগ ফ্রাইড রাইস করবো, তাই ডিমের আগে একটু ভুজিয়া করে রাখছিলাম। ডিমটা নুন একটু সামান্য গোলমরিচ দিয়ে ভেজে নিচ্ছিলাম।
তো এখানে একটুখানি গোলমরিচের গুঁড়া দিলাম মিক্সিংয়ে, যেহেতু এগ ফ্রাইড রাইস একটু ভালো লাগে। গাজর, বিনস, ফুলকপি, ডিম আর এই যে মিক্সিং হয়ে গেছে। ফ্রাইড রাইসে সব কিছু দিয়ে গোলমরিচের গুঁড়াও দিলাম একটুখানি, বেশ ভালো লাগে খেতে। তার সাথে বানাচ্ছি একটু স্যালাড, একটু গোলমরিচের গুঁড়া একটু বিট নুন দিয়ে মিক্স করে রাখলাম, খাওয়ার সময় নিয়ে নেওয়া পাতে পাতে বেশ ভালো লাগে। গোলমরিচের গুঁড়ো আর বিট নুন দিয়ে স্যালাড খেতে আমার ভীষণ ভালো লাগে। ফ্রাইড রাইস বিরিয়ানির সাথে আর কিছু হোক না হোক, স্যালাড কিন্তু লাগেই। তো এই হলো রাত্রের খাবার, fried rice, chilli chicken, sorry chilli paneer আর আমার ছেলে স্যালাড।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য গুড নাইট। পছন্দ হলে প্লিজ একটা লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you. ছেলে আমার ঘুমিয়ে গেছে।